বন্ধুরা, বাড়িতে যদি ব্যাঙ ঢুকে যায়, আমরা এটিকে আপাত দৃষ্টিতে দেখে মনে করি এটি একটি সাধারণ ঘটনা। কিন্তু আপনি কি জানেন বাড়িতে ব্যাঙ আসার একটি বিরাট বড় তাৎপর্য রয়েছে? আমাদের মনে হতে পারে ঝড় জলের রাতে বাড়িতে ব্যাঙ আসা একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু প্রাচীন পুরাণ এবং নিমিত্তশাস্ত্র মতে বাড়িতে ব্যাঙ অস্বাভাবিকভাবে এবং কোনো রকম কারণ ছাড়াই বাড়িতে প্রবেশ করলে তা আমাদের জীবনে বয়ে আনতে পারে একটি বড় পরিবর্তন। এটি হতে পারে কোনো রকম শুভ সূচনা, যেমন অপ্রত্যাশিত অর্থের লাভ হতে পারে, কোনো বড় কর্মের সুযোগ বা আগত কোনো বড় বিপদের সম্ভাবনার আগাম অনুভূতি আমাদের দেয়। তাই বাড়িতে ব্যাঙ এলে একটু সাবধান হবেন, নিছক একটা সাধারণ ঘটনা বলে এটিকে এড়িয়ে যাবেন না। হয়তো রান্নাঘরে কিংবা একেবারে আপনার বসার ঘরেও এটিকে আপনি লক্ষ্য করতে পারেন। এই আপাত নিরীহ একটি জীব আমাদের আগত বিপদের কীভাবে আমাদের সহযোগী করে তুলতে পারে সেই বিষয়ে আলোচনা করব। আশা করব এই ভিডিওটি দেখে আপনাদের এক নতুন দৃষ্টিভঙ্গির উদয় হবে। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবে। দেখার পর যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে বা আরও কিছু জানার থাকে তাহলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো এটি লক্ষ্য করেছেন, বর্ষাকালে কিংবা স্যাঁতস্যাঁতে ওয়েদারে এই ব্যাঙেরা আমাদের বাড়ির চারপাশে বা বাড়িতে ঘোরাফেরা করে। কিন্তু বছরের অন্যান্য সময় অর্থাৎ শুকনো অবস্থায় কিংবা রাতে ভাবুন সবাই ঘুমোচ্ছে, এমন সময় বাড়িতে ব্যাঙের আগমন বা আপনার হঠাৎ করেই ব্যাঙ দেখতে পাওয়া, এটা কি নিছকই একটি সাধারণ ঘটনা?
এটি কখনোই হতে পারে না। নিমিত্তশাস্ত্র মতে অপ্রত্যাশিত কোনো কিছুর আগমন একটা অলৌকিক ঘটনার শুভারম্ভ করে। হিন্দু শাস্ত্র এবং পুরাণ অনুসারে ব্যাঙকে ভগবান ইন্দ্রদেবের বার্তা বাহক বলে মনে করা হয়। বলা হয়ে থাকে, দেবরাজ ইন্দ্র যখন বর্ষার মাধ্যমে কোনো বার্তা দেওয়ার জন্য বর্ষণ দেয়, তখন এই ব্যাঙেরা আবির্ভূত হয়। আবার দেশের অনেক স্থানে এমন কথা রয়েছে যে বাড়িতে ব্যাঙের আগমন গৃহের স্বাভাবিক স্থিতিকে বিনষ্ট করতে পারে। এর অর্থ হল পরিবারের কোনো ব্যক্তির রোগ, অসুখ কিংবা আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত মন্দা অথবা কোনো গোপন শত্রুর ফাঁদের উল্লেখ করে থাকে। কিন্তু যদি দেখেন কোনো ব্যাঙ আপনার বাড়ির একই জায়গায় বারবার ঘুরে আসে, সেটি আপনার শোয়ার ঘরে হোক কিংবা বসার ঘরে কিংবা পুজোর ঘরে, একই জায়গায় বারবার ফিরে আসছে, তাহলে এটিকে একটি সাধারণ ঘটনা বলে উপেক্ষা করা একদমই উচিত নয়। এটি অবশ্যই একটি সতর্কবার্তা। অনেক পণ্ডিত এবং পর্যবেক্ষণরা এই বিষয়টিকে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। যদি একটি ব্যাঙ বারবার আপনার গৃহে আসে, তার মানে এটি ইঙ্গিত দেয় যে কোনো নেতিবাচক শক্তি বা কোনো অশুভ দৃষ্টি আপনার গৃহের ওপর পড়েছে। বা কখনো এটা মানা হয় যে এই ব্যাঙ আসা হলো সেই পরিবারের কোনো ব্যক্তির জন্য আগাম সতর্কবার্তা, যার জীবনে অতি শীঘ্রই কোনো কঠিন চ্যালেঞ্জ আসতে চলেছে। বিশেষ করে এই ঘটনাগুলি তার সঙ্গে ঘটতে পারে, যেমন বড় ধরনের কোনো আর্থিক মন্দা তার কাছে আসতে পারে, এমনকি কাজের ক্ষেত্রে অনিশ্চয়তা এবং বেকারত্বের সমস্যা, কিংবা পারিবারিক বিভিন্ন ঝগড়া, মনোমালিন্য, দ্বন্দ্বের সৃষ্টি, অথবা কোনো গুরুতর অসুখের আগমন হতে পারে। তবে এটি মনে রাখবেন, এই ব্যাঙের আগমন কিন্তু সর্বদা কোনো অশুভ ইঙ্গিত দেয় না। কিছু বিশেষ ক্ষেত্রে এটি শুভ ফলও বয়ে নিয়ে আসে। যদি কোনো ব্যাঙ আপনার পুজোর ঘরে প্রবেশ করে এবং একটি কোণায় নির্দিষ্টভাবে বসে থাকে, তাহলে অনেকে মনে করে যে দেবতারা আপনার ওপর প্রসন্ন হয়ে খুব শীঘ্রই আপনার গৃহে প্রবেশ করতে চলেছে। অন্যদিকে কোনো গর্ভবতী মায়ের ঘরে যদি ব্যাঙ আসে এবং আওয়াজ করে, তাহলে মনে করা হয় যে সেই সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু অপ্রত্যাশিত ব্যাঙের আগমন আপনার গৃহে আসার ফলে যদি আপনাকে অস্বস্তি বা ভয়ের সম্মুখীন হতে হয়, তাহলে একটি সহজ প্রতিকার আপনাদের অবলম্বন করা উচিত, যা সম্মুখীন বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। প্রথমত, ঘরে কোনো ব্যাঙ দেখলে ভয় পাবেন না এবং তাকে কোনো প্রকার আঘাত করবেন না। সেটিকে কোনো প্রকার ঝাড়ু কিংবা নরম কাপড় দিয়ে আলতোভাবে ধরে প্রকৃতির কোলে মুক্ত করে দিন এবং যে স্থানে ব্যাঙটি ছিল সেই স্থানটিকে ভালো করে পরিষ্কার করে দিন এবং পারলে গঙ্গার জল তারপর ছিটিয়ে দেবেন। বিশেষত ঘরের প্রতিটি কোণে গঙ্গা জল ছেটানো শুভ বলে মনে করা হয় এবং সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং লক্ষ্মীনারায়ণ দেবের কাছে এই প্রার্থনা করুন, হে ভগবান, আমাদের গৃহে যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, আমাদের সকল বিপদ থেকে রক্ষা করুন। বলা হয়, ব্যাঙ আসার পরবর্তী 3 দিনের মধ্যে এক মুঠো কালো তিল, 7টি লবঙ্গ এবং সামান্য ধুনো গুঁড়ো একসাথে মিশিয়ে জ্বলন্ত আগুনে নিবেদন করলে ঘরে সমস্ত অশুভ শক্তির প্রভাব হ্রাস পায়। আবার গ্রহে শনি এবং রাহুর প্রভাব থাকলে ঘরে ব্যাঙের প্রভাব বাড়তে থাকে। তাহলে শনিদেবের মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলে প্রদীপ প্রজ্বলন করে আপনার গ্রহের শান্তি কামনা করুন। বন্ধুরা, আমাদের ঘর শুধুমাত্র ইট, কাঠ, বালি, পাথর এসব দিয়ে নির্মাণ নয়, এটি আমাদের শক্তি, বিশ্বাস এবং আশীর্বাদের কেন্দ্র। তাহলে যদি কোনো প্রকার অস্বাভাবিক কিছু ঘটনা, অর্থাৎ এই অপ্রত্যাশিত ব্যাঙের আগমন, এটি নিয়ে চিন্তিত হবেন না, ভয় পাবেন না, এর অন্তর্নিহিত বার্তা বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন বন্ধুরা, সচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করলেই আপনি আপনার পরিবারকে বড় ধরনের কোনো খারাপ জিনিস থেকে রক্ষা করতে পারবেন। আমাদের গৃহে যে কোনো রকম পশুই আসুক না কেন, তা আমাদের কোনো না কোনো বার্তা দিয়ে থাকে, যা সাধারণ দৃষ্টিতে মনে হয়ে থাকে নিছকই একটি ঘটনা, কিন্তু এই সাধারণ ঘটনার মধ্যেই লুকিয়ে থাকে কিছু অন্তর্নিহিত মানে। আর এই জিনিসটা আমরা সকলেই জানি, যদি কোনো বাড়িতে ব্যাঙের প্রভাব বেশি হয়, তার মানে সেই বাড়িতে সাপের প্রভাবও বেশি রয়েছে, যা নিঃসন্দেহে আমাদের বড় কোনো ক্ষতির সম্ভাবনা হতে পারে। তাই বাড়িতে ব্যাঙ ঢোকা বা ব্যাঙের প্রবেশকে কখনোই নিছকই ঘটনা মনে করবেন না। এটি হতে পারে আপনাকে ভবিষ্যতের কোনো বড় দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারে। আশা করি দর্শকবৃন্দরা, ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।